একটা কথা আমি বলছি, এটা আগেও বলেছি যে অ্যাওয়ার্ড পেতে বা পুরস্কার পেতে প্রত্যেকেরই ভালো লাগে। আজকেও আমি সেই এই মঞ্চে অ্যাওয়ার্ড বা পুরস্কার পেতে এসেছি, আমার সত্যি খুব ভালো লাগছে। তারপরে আমি যে মঞ্চে দাঁড়িয়েছি, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনের যে মঞ্চ, আমি এদের কর্ণধার অরূপ বিশ্বাস এবং শেফালি সরকারকে অত্যন্ত ধন্যবাদ জানাই আমাকে নিমন্ত্রণ করার জন্য, আমাকে অ্যাওয়ার্ড দেবে বলে আমাকে
মাননীয় গৌরব আমাদের গৌরব কর্মকার প্রকৃতির রহস্য কিছু জীবনের বল দাঁড়িয়ে জীবনের কিছু তাদের আগে ছিল বঙ্গবঙ্গ হ্যাঁ, সেগুলো বিমান আছে, প্রকৃতি আছে প্রখ্যাত
ডাকার জন্যে, আমাকে নির্বাচন করার জন্যে।
আপনাদের কাছে তাদের আমাদের আমাদের মাননীয় প্রধান সরকার এবং আমাদের মাননীয়
তো সেই কারণে আমি বলছি যে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে একটাই কথা বলবো। একটু আগে আমার এক বন্ধু বক্তা বলে গেল, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগে আমরা শিল্পী এখানকার এখন কালার যুগে এসেছি।
তারা আরেকটি
আমি সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যুগ থেকে কিন্তু কাজ করে আসছি, পরবর্তীকালে কালার যুগে এসেছি, এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে।
আমাদের ভারতীয় অর্থনীতির কৃষি তার ভারত ভারতীয় পৃষ্ঠপোষকতা এবং বিআর নামে
এবং এই কাজ আমি কতদিন করতে পারবো জানি না, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমি আমার মৃত্যু পর্যন্ত এই কাজ যেন আমি সবার জন্য করতে পারি, সকলকে ভালোবাসা পাওয়ার জন্য, আশীর্বাদ পাওয়ার জন্য, সকলকে আনন্দ দেওয়ার জন্য এই অভিনয় যেন আমি করে যেতে পারি।
তার চলচ্চিত্র বিখ্যাত তখন চলচ্চিত্র বিভিন্ন মাধ্যম থেকে পরিচালনা করেন। আগে বিশ্ব করছে বিভিন্ন তার ব্যক্তিগত বিখ্যাত তারপর ব্যাংক অভিবন্দিত এবং সম্মানীয় অধ্যক্ষ শেফালি সরকার।
এবং আপনাদের ভালোবাসার শুভেচ্ছা আমার ভীষণ প্রয়োজন। আর আজকে এই অ্যাওয়ার্ড যেটা পেয়েছি, সেই অ্যাওয়ার্ডটাও আমার ভীষণ প্রয়োজন ছিল। তার কারণ হচ্ছে প্রত্যেকেরই অ্যাওয়ার্ড দরকার, তাদের কাজের যে পুরস্কার
আপনাদের এবং অত্যন্ত অভিবাদন জানাচ্ছি শিল্পী
সেটা পাওয়া উচিত আমি বলবো, যার যার যে যেরকম ভাবে কাজ করছে। তো আজকেও আমি সেই একটা পুরস্কার পেলাম এখান থেকে, আমি সত্যি খুব আনন্দিত।
আর দর্শকদের ভালোবাসা।